নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে কিটোনুরিয়া কি এবং এর কারণ ও লক্ষণ এবং হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। কিটোনুরিয়া কি? প্রস্রাবে কিটোনের মাত্রা বেশি হলে কিটোনুরিয়া হয়। এই অবস্থাকে কিটো অ্যাসিডুরিয়া এবং অ্যাসিটোনুরিয়াও বলা হয়। কিটোন বডি হলো এক ধরনের অ্যাসিড। শক্তির জন্য চর্বি এবং প্রোটিন পোড়ানোর সময় আপনার শরীর কিটোন তৈরি করে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে কিছু স্বাস্থ্যগত অবস্থা এবং অন্যান্য কারণে এটি অতিরিক্ত মাত্রায় যেতে পারে। কিটোনুরিয়া ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়, বিশেষ করে টাইপ এক ডায়াবেটিস মেলিটাস। এটি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের ক্ষেত্রেও হতে পারে। কিটোনের মাত্রা বেশি দিন ধরে খুব বেশি বেড়ে গেলে আপনার রক্ত অ্যাসিডিক হয়ে যায়। এটি আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। কিটোনুরিয়ার কারণ কি? কিটোনুরিয়া কিটোজেনিক ডায়েট। কিটোনুরিয়ার লক্ষণ হলো আপনার শরীর মূলত জ্বালানি হিসাবে চর্বি এবং প্রোটিন ব্যবহার করছে। একে ক্যাটোসিস বলা হয়। আপনি যদি উপবাস করেন অথবা কম কার্বো কার্বোহাইড্রেট কিটোজেনিক ডায়েট করেন তবে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। সুষম উপায়ে করা হলে ক্যাটোজেনিক ডায়েট সাধারণত স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করে না।
ইনসুলিনের মাত্রা কম। আপনার শরীরে বেশিরভাগ শক্তি আসে চিনি বা গ্লুকোজ থেকে। এটি সাধারণত আপনার খাওয়ার কার্বোহাইড্রেট বা সঞ্চিত চিনি থেকে আসে। ইনসুলিন একটি গুরুত্বপূর্ণ হরমোন যা আপনার পেশি, হার্ট এবং মস্তিষ্ক সহ প্রতিটি কোষে চিনি পরিবহন করে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের পর্যাপ্ত ইনসুলিন নাও থাকতে পারে বা তারা এটি সঠিকভাবে ব্যবহার করতে সক্ষম নাও হতে পারে। ইনসুলিন ছাড়া আপনার শরীর দক্ষতার সাথে আপনার কোষে চিনি স্থানান্তর করতে বা জ্বালানি হিসাবে সংরক্ষণ করতে পারে না। এটিকে অন্য শক্তির উৎস খুঁজে বের করতে হবে। শরীরের চর্বি এবং প্রোটিন শক্তির জন্য ভেঙে ফেলা হয়, যা বর্জ্য পণ্য হিসাবে কিটোন তৈরি করে। যখন আপনার রক্ত প্রবাহে অনেক বেশি কিটোন জমা হয়, তখন ক্যাটো অ্যাসিডোসিস বা ডায়াবেটিক ক্যাটো অ্যাসিডোসিস নামক একটি অবস্থা দেখা দিতে পারে। এটি একটি জীবন হুমকি অবস্থা যা আপ যা আপনার রক্তকে অ্যাসিডিটিক করে তোলে এবং আপনার অঙ্গগুলির ক্ষতি করতে পারে। অন্যান্য কারণ, আপনার ডায়াবেটিস না থাকলেও অথবা কঠোর ক্যাটোজেনিক ডায়েট অনুসরণ না করলেও আপনার কিটোনুরিয়া হতে পারে। অন্যান্য কারণগুলির মধ্যে রয়েছে অতিরিক্ত অ্যালকোহল পান করা, অতিরিক্ত বমি, গর্ভাবস্থা, ক্ষুধার্ততা, অসুস্থতা বা সংক্রমণ, হার্ট অ্যাটাক, মানসিক বা শারীরিক আঘাত, ওষুধ যেমন কর্টিকোস্টেরয়েড এবং মূত্রবর্ধক, মাদকদ্রব্য ব্যবহার। কিটোনুরিয়ার লক্ষণগুলি কী কী? কিটোনুরিয়ার লক্ষণ হতে পারে আপনার কিছু কিটো অ্যাসিডোসিসের আছে বা এটির দিকে পরিচালিত করে। আপনার কিটোনের মাত্রা যত বেশি হবে, লক্ষণগুলি তত তীব্র হবে এবং এটি তত বিপজ্জনক হয়ে উঠবে। তীব্রতার উপর নির্ভর করে লক্ষণ এবং উপসর্গগুলির মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে তৃষ্ণা, ফলের গন্ধযুক্ত নিঃশ্বাস, শুষ্ক মুখ, ক্লান্তি, বমি বমি ভাব বা বমি, ঘন ঘন প্রস্রাব, বিভ্রান্তি বা মনোযোগ কেন্দ্রীভূত করতে অসুবিধা অসুবিধা। আপনার ডাক্তার কিটোনুরিয়ার সম্পর্কিত লক্ষণগুলি খুঁজে পেতে পারেন। রক্তে উচ্চ মাত্রার শর্করা, উল্লেখযোগ্য ডিহাইড্রেশন, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, অতিরিক্তভাবে সেপসিস, নিউমোনিয়া এবং মূত্রনালীর সংক্রমণের মতো অসুস্থতার লক্ষণ থাকতে পারে, যা উচ্চ কিটোনের মাত্রার দিকে পরিচালিত করতে পারে। কিটোনুরিয়ার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি ব্যক্তিকে সম্পূর্ণরূপে চিকিৎসা করে। এর অর্থ হলো হোমিওপ্যাথিক চিকিৎসা রোগীকে একজন ব্যক্তি হিসাবে এবং তার রোগগত অবস্থার উপর দৃষ্টি নিবন্ধন করে। সম্পূর্ণ স্বতন্ত্র পরীক্ষা এবং কেস বিশ্লেষণের মাধ্যমে বিশ্লেষণের পরে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করা হয়, যার মধ্যে রোগীর চিকিৎসার ইতিহাস, শারীরিক ও মানসিক গঠন, পারিবারিক ইতিহাস, উপস্থিত লক্ষণ, অন্তর্নিহিত রোগবিদ্যা, সম্ভাব্য কার্যকারক লক্ষণ ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। দীর্ঘস্থায়ী অবস্থার চিকিৎসার জন্য প্রায়শই একটি মায়াজমেটিক প্রবণতা বিবেচনা করা হয়। এই ক্ষেত্রে হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। কিটোনুরিয়া রোগে ব্যবহৃত কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ হল acetanilidum acetanilidum, arsenicum album, aurum mur, calcarea carb, kali mur, carbonicum acidum, causticum, Psychotria কলসিকা, কুপরামাস, ইউনাইমাস, ইনসুলিন, ন্যাট্রামসাল, ফসফরাস সহ আরও অনেক ওষুধ। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।